বাবা ফতেহগাজীর বাংলাদেশ, বাবা শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, নাসিরউদ্দিনের বাংলাদেশ, কুতুবুল আউলিয়ার বাংলাদেশ, বন্দিগি সাহেবের বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি হজরত শাহ্ সোলেমান ফতেহ্ গাজী রহমতুল্লাহ আলাই এর মাজারের 2024 সালের 3 দিনব্যাপী উরস মুবারক থেকে। আমরা আমাদের একটা কাফেলার অনুষ্ঠানে আপনাদেরকে দেখিয়েছিলাম হজরত শাহ্ সোলেমান ফতেহ্ গাজী রহমতুল্লাহ আলাই এর জীবনী, যেখানে আপনাদেরকে উল্লেখ করে বলেছিলাম তিনি ছিলেন হজরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই এর সফর সঙ্গী এবং 360 জন আউলিয়ার বয়োজ্যেষ্ঠ। আজকে আমরা এসেছি এখানে 2024 সালের 3 দিনব্যাপী উরস মুবারকে। চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেই হজরত শাহ্ সোলেমান ফতেহ্ গাজী রহমতুল্লাহ আলাই এর মাজারে উরস মুবারক উপলক্ষে কি কি আয়োজন রয়েছে এবং হজরত শাহ্ সোলেমান ফতেহ্ গাজী রহমতুল্লাহ আলাই এর স্মৃতি বিজড়িত জিনিস কি কি রয়েছে এই মাজার শরীফে।
প্রিয় দর্শক, আমাদের ৩০তম কাফেলার অনুষ্ঠানে হজরত শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহ আলাই এর সফর সঙ্গী ৩৬০ আউলিয়ার বয়োজ্যেষ্ঠ হজরত শাহ্ সোলেমান ফতেহ্ গাজী আউলিয়া রহমাতুল্লাহ আলাই এর জীবনী উপস্থাপন করেছিলাম। যারা শাহ্ সোলেমান ফতেহ্ গাজী আউলিয়া রহমাতুল্লাহ আলাই এর জীবনী আমাদের কাফেলার অনুষ্ঠানটি দেখেননি, আমাদের চ্যানেলে ৩০তম কাফেলার অনুষ্ঠানটি দেখার জন্য অনুরোধ রইল। আজ আবারও বরাবরের মতোই শ্রদ্ধেয় বড় ভাই রিপন খন্দকারের দিক নির্দেশনায় চলে আসলাম ফতেহ্গাজী আউলিয়ার মাজারে ২০২৪ সালের ৩ দিন ব্যাপী উরস মুবারকে। চলুন আমরা দেখে আসি হজরত শাহ্ সোলেমান ফতেহ্ গাজী রহমতুল্লাহ আলাই এর মাজারে ওনার স্মৃতি বিজড়িত কী কী জিনিস রয়েছে, কি উপলক্ষে কতদিনের জন্য এবং কত তারিখে পালিত হয় উরস মুবারক এবং উরস মুবারক উপলক্ষে কি কি আয়োজন রয়েছে এই মহান উলির দরবারে। মাজারের এরিয়াতে ঢুকতেই আমাদের চোখে পড়ে হাজার হাজার মানুষের সমাগম। কেনাকাটা করার জন্য রয়েছে শত শত দোকান। বিশাল আকারে জমে উঠেছে মেলা। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আসা আশেকান জাকেরান ভক্তগণ মনের আনন্দে করছে কেনাকাটা। মাজার ঢুকতেই দেখলাম মনোমুগ্ধকর সাজে সুসজ্জিত করে রেখেছেন ফতেহ গাজী আউলিয়া রহমাতুল্লাহ আলাই এর মাজারটি। ভক্তগণও করছে জিয়ারত।
প্রিয় দর্শক, এই সে রেল লাইন, যে রেল লাইন নিয়ে হজরত শাহ্ সোলেমান ফতেহ্ গাজী রহমতুল্লাহ আলাই এর একটি অলৌকিক ঘটনার কথা বর্ণনা রয়েছে। আপনারা যে রেল লাইনটি দেখতে পাচ্ছেন, এই রেল লাইনটি এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে মাজারটি, এই মাজারের উপর দিয়ে রেল লাইনটি যাওয়ার কথা ছিল, আর এখন বর্তমানে রেল লাইনটি আছে মাজারের পূর্ব পাশে।
আপনারা হজরত শাহ্ সোলেমান ফতেহ্ গাজী রহমাতুল্লাহ আলাই এর মাজারের পূর্ব পাশে যে রেললাইনটি দেখতে পাচ্ছেন, এর রেললাইনটি মূলত যাওয়ার কথা ছিল হজরত শাহ্ সোলেমান ফতেহ্ গাজী রহমাতুল্লাহ আলাই এর মাজারের ওপর দিয়ে।
ব্রিটিশ ইঞ্জিনিয়ার যখন নকশা করেছিলেন এই রেল লাইনের, তখন নকশাটি ছিল হজরত শাহ সুলেমান ফতেহ্গাজী রহমতুল্লাহ আলাই এর মাজারের উপর দিয়ে। লেবারগণ যখন রেল লাইন কাজ করার জন্য এখানে এসে কাজকর্ম করে যেতেন, পরের দিন এসে দেখতেন তারা এ কাজগুলো অগোছালো অবস্থায় রয়েছে। অনেকদিন চেষ্টা করার পরও তারা কোনো কাজ সামনের দিকে আগাতে পারেননি, বরঞ্চ পরের দিন এসে দেখেন তারা কাজগুলো এলোমেলো অবস্থায় রয়েছে। পরবর্তীতে ব্রিটিশ ইঞ্জিনিয়ারকে হজরত ফতেহ্গাজী রহমতুল্লাহ আলাই একদিন স্বপ্নে দেখালেন, কিয়ামতের আগ পর্যন্ত যদি তুমি আমার মাজারের উপর দিয়ে রেল লাইন নেওয়ার চেষ্টা করো, তুমি তা সফল হতে পারবে না। পরবর্তীতে ব্রিটিশ ইঞ্জিনিয়ার বয়ে বৃতসস্ত হয়ে তিনি এখান দিয়ে আর রেল লাইন নেওয়ার দুঃসাহস দেখায়নি, বরঞ্চ হজরত ফতেহ্গাজী রহমতুল্লাহ আলাই এর মাজারের পাশে এখন বর্তমানে যে রেল লাইনটি দেখতে পাচ্ছেন, মাজারের পূর্ব দিক থেকে ঘুরিয়ে নিয়ে গেলেন।
প্রিয় দর্শক, আমার পেছনে আপনার যে টিলাটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় বন্দিগি টিলা। এখানে হযরত শাহ্ সুলেমান ফতেহ্গাজী রহমতুল্লাহ আলাই সহ আরও অন্যান্য আউলিয়াগণ যারা রয়েছে এখানে ইবাদত বন্দিগিতে নিমগ্ন থাকতেন। চলুন আপনাদেরকে টিলার উপরে নিয়ে যাই এবং শাহ গাজী ফতেহ্গাজী রহমতুল্লাহ আলাই এর বন্দিগি টিলাটিকে আপনাদেরকে দেখাই। এখানে জোড়া দুটি গাছ রয়েছে। আমরা শুনতে পেয়েছি ফতেহ্গাজী রহমতুল্লাহ আলাই যখন ধ্যানে নিমগ্ন ছিলেন তখন গাছ ওনাকে যেন ঝড় বৃষ্টি রোদে যাতে ওনাকে কষ্ট না হয়, ওনার ধ্যান যাতে ওনার না ভেঙে যায়, এই গাছে নাকি ওনাকে ছায়া দিয়েছিলেন এবং এই গাছ নাকি ওনাকে জড়িয়েছিলেন। চলুন আমরা সেই জায়গাটি আপনাদেরকে একটু দেখাই।
প্রিয় দর্শক, এখন আমরা রওনা দিচ্ছি রঘুনন্দ পাহাড়ে। এই পাহাড়টি হজরত শাহ সুলেমান ফতেহ্গাজী রহমতুল্লাহ আলাই এর মাজারের পূর্ব দিকে রয়েছে। এই রঘুনন্দ পাহাড়ের উপরের টিলাটিকে বন্দিগি টিলা বলা হয়। এখানে হজরত শাহ সুলেমান ফতেহ্গাজী রহমতুল্লাহ আলাই সহ আরও অন্যান্য আউলিয়াগণ এখানে ইবাদত বন্দিগিতে নিমগ্ন থাকতেন, তাই এই জায়গাটির নাম বন্দিগি টিলা বলা হয়। আজ থেকে প্রায় 700 থেকে 800 বছর পূর্বে হজরত শাহজালাল ইয়ামি রহমতুল্লাহ আলাই 360 জন আউলিয়া নিয়ে এই বাংলার জমিনে এসেছিলেন। আর শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইয়ের সাথে সফর সঙ্গী হয়ে এসেছিলেন শাহ সুলেমান ফতেহ্গাজী আউলিয়া রহমতুল্লাহ আলাই।
প্রিয় দর্শক, বাবা যাই হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই তিনি বাংলার জমিনে এসেছিলেন প্রায় 700 থেকে 800 বছর পূর্বে। হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহের সফর সঙ্গী ছিলেন হযরত শাহ সুলেমান ফতেহ্গাজী রহমতুল্লাহ আলাই। শুধু তাই নয়, তিনি ছিলেন 360 জন আউলিয়ার বয়োজ্যেষ্ঠ। 700 থেকে 800 বছর পূর্বে যখন হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই এই বাংলার জমিনে এসেছিলেন, তখনকার হযরত শাহ সুলেমান ফতেহ্গাজী রহমতুল্লাহ আলাই এই গাছের নিচে বসে ইবাদত বন্দিগিতে নিমগ্ন ছিলেন। বাবা যাই 700 থেকে 800 বছর পূর্বে যে ফতেহ্গাজী রহমতুল্লাহ আলাই যেই গাছের নিচে বসে বসে আল্লাহর প্রেমে ইবাদত বন্দিগিতে মগ্ন থাকতেন, সেই গাছটি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি জোড়া গাছ কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে রয়েছে। যে গাছটি শুধু এখন দাঁড়িয়ে রয়েছে, এখন আমরা দেখতে পাচ্ছি কিন্তু হযরত শাহ্ সোলেমান ফতেহ্ গাজী রহমাতুল্লাহ আলাইহি যখন এখানে এসেছিলেন তখন কিন্তু এই গাছটির মধ্যে একটা অলৌকিক ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটাকে আপনাদেরকে শোনাই। যখন শাহ্ সোলেমান ফতেহ্ গাজী রহমাতুল্লাহ আলাইহি এখানে বসে ইবাদত বন্দেগীতে মগ্ন ছিলেন, তখন যাতে উনার শরীরে মেঘ বৃষ্টি ঝড় তুফান না আসে তখন নাকি এই গাছগুলো দুই পাশ দিয়ে সরে গিয়েছিলেন। উনি যে জায়গায় হেলান দিয়ে বসেছিলেন ওই জায়গা থেকে দুই পাশ দিয়ে নাকি গাছ সরে গিয়েছিলেন উনাকে ছায়া দেওয়ার জন্য, যাতে রোদ বৃষ্টি মেঘ উনার শরীরে না লাগে।
700 বছর আগে শাহ্ সোলেমান ফতেহ্ গাজী রহমাতুল্লাহ আলাই যে গাছের নিচে হেলান দিয়ে বসেছিলেন, এই গাছটি এখনও পর্যন্ত কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দূর দূরান্ত থেকে যে ভক্তগণ এই মাজারে আসে জিয়ারত করার জন্য, তারা এই বন্দেগীর স্থানটি দেখার জন্য ছুটে চলে আসেন এইখানে। প্রিয় দর্শক, আমরা রঘুনন্দ পাহাড়ে যে ছিল্লাখানাটি দেখিয়েছিলাম, ওইখান থেকে হজরত ফতেহ্গাজী রহমতুল্লাহ আলাই যখন ওনার চিল্লা শেষ হয়ে গেলেন,
প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা নিয়ে গেছিলাম রঘুনন্দ পাহাড়ে বন্দিগি টিলাতে, যেখানে হযরত শাহ্ সোলেমান ফতেহ্ গাজী রহমাতুল্লাহ আলাইহি ইবাদত বন্দিগিতে মগ্ন থাকতেন। আমরা এখন নিচে চলে এসেছি। আপনারা আমার পেছনে যে বন্দিগির জায়গাটি দেখতে পাচ্ছেন, ইবাদতখানা। শাহ্ সোলেমান ফতেহ্ গাজী রহমাতুল্লাহ আলাইহি এখান থেকে ইবাদত বন্দিগি করে নিচে নেমেছিলেন। তখন এই জায়গার মধ্যে তিনি বসে ইবাদত বন্দিগিতে নিমগ্ন ছিলেন। এই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন ভক্তগণ এখনও উরস মুবারক উপলক্ষে সুসজ্জিত করে রেখেছেন স্মৃতি হিসেবে।
তখন তিনি ওইখান থেকে নিচে নেমে এসেছিলেন এবং নিচে এসে এই স্থানে বসে তিনি ইবাদত বন্দিগিতে নিমগ্ন থাকতেন। ভক্তগণ আজও এই জায়গাটিকে স্মৃতিময় করে রাখার জন্য সুসজ্জিত করে রেখেছেন। প্রিয় দর্শক, আমরা এসেছিলাম ওরসের দ্বিতীয় দিন। আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা যত ঘনিয়ে আসছে ততই ভক্তদের ভিড় যেন বেড়ে যাচ্ছে হজরত শাহ্ সোলেমান ফতেহ্ গাজী আউলিয়া রহমাতুল্লাহ আলাই এর মাজারের। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে ভক্তগণ আসছেন তাদের মনে আকাঙ্ক্ষা নিয়ে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আউলিয়া কেরামের ওসিলা করে তাদের মনের পেরেশানি দূর করে দেয়।
হুজুর হজরত শাহ্ সোলেমান ফতেহ্ গাজী আউলিয়া রহমতুল্লাহ আলাই বাগদাদি বাবাজান বাগদাদ থেকে আসছেন এই দেশে ইসলামের দাওয়াত নিয়ে। গত ৭৫০ বছর আগে প্রায় এখন পর্যন্ত চলতেছে, তো কিয়ামত পর্যন্ত জারি থাকবে ইনশাআল্লাহ। এই দেশের মানুষ ইসলাম পেয়েছেন অলিয়া উলিয়ার হাত ধরে। ভারতবর্ষে নবী রাসূলগণ আসেন নাই, আসছেন অলিয়া উলিয়ার মধ্য দিয়ে আমরা ইসলাম পেয়েছি। এক একজন অলিয়া উলিয়া কেরামগণ এক এক দেশ থেকে আসছেন। তো সর্দারে অলি হুজুর হজরত শাহজালাল মুজাররদি আমনি রহমতুল্লাহ আলাই বাবাজান আসছেন ইয়েমেন থেকে। হুজুর হজরত শাহ পরান রহমতুল্লাহ আলাই বাবাজান আসছেন দিল্লি থেকে, এবং হুজুর হজরত শাহ্ সোলেমান ফতেহ্ গাজী আউলিয়া রহমতুল্লাহ আলাই বাগদাদি, উনি আসছেন ইরাক বাগদাদ থেকে। তো আমরা এই দরবারের খেদমতগার হিসাবে আছি। আর পবিত্র বাৎসরিক উরুস মুবারক উপলক্ষে 3 দিন বাবাজানের দরবার শরীফে, বিশাল দরবার শরীফ, এখানে সুন্দরভাবে উরুস মুবারক উদযাপন করা হয়। যে দূর দূরান্ত থেকে যত আশেকান জাকেরানরা আসবেন, আসলে পরে আমরা তাদের যতটুকু পারি আমরা সেবায়তের চেষ্টা করি। ওনারা 3 দিনের জন্য আসেন দরবারে বাবাজানের ফায়দা ফায়াজ পাওয়ার জন্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন শরীফে ঘোষণা করছেন যে যে আমার হয়ে যায় আমি তার হয়ে যাই। তা আমরা জানি যে সকল অলিয়া আউলিয়া গ্রাম যারাই আছেন সকলে আল্লাহর বন্ধু। সে হিসেবে আল্লাহর বন্ধুর বাড়িতে আসা, আত্মতৃপ্তি পাওয়া, অনেক দূর দূরান্ত হতে এখানে মেহমান আশেকান জাকেরান আহলে বায়াত শানে পাকে পাঞ্জাতনের আশেকান হয়ে যারা অলিয়া উলিয়া প্রেমিক হয়ে এখানে আসেন, তাদেরকে এই দরবারের পক্ষ হইতে আমরা সেবায়তের চেষ্টা করি। এবং 3 দিন যারা দূর দূরান্ত থেকে আসেন আমরা তাদের সেবা, সুবিধা অসুবিধা সকল কিছু এই দরবার শরীফের পক্ষ হইতে দেখা হয়। এই বছরও রাত 12টা 1 মিনিটে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হবে এবং সেই মোনাজাত দিয়ে পবিত্র বাৎসরিক উরুস মুবারক সমাপ্ত হবে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের কাফেলার আয়োজন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের এই কাফেলার অনুষ্ঠান থেকে। দেখা হবে আমাদের পরবর্তী কাফেলার অনুষ্ঠানে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।